Hey guys, welcome into my confused life. আজকে হলো আমাদের তারাপীঠে ডে টু। তোমরা যেমন জানো আমরা তারাপীঠে এসে, তো আমরা প্রতিবারই তারাপীঠে এসে সেকেন্ড দিন যে আমরা তারাপীঠে থাকি না, আমরা কোথাও না কোথাও ঘুরতে যাই। তো প্রতিবারের মতো প্রতিবার অন্য অন্য জায়গায় যাই। তো এবার আমরা যাচ্ছি, আজকে যাবো হচ্ছে গিয়ে মুর্শিদাবাদে। তো এখন বাজে খুব জোর সাতটা হবে হয়তো। তো আমরা সবাই, আমার বাবারা তো পাঁচটা থেকে উঠে গেছে, আমরা এই উঠেছি, ফ্রেশ হব, চান ফান করবো, কিছু খাবো, তারপর আমরা বেরোবো মুর্শিদাবাদের উদ্দেশ্যে। মুর্শিদাবাদে যাব, ওখানে সব স্পটগুলো দেখবো, দিয়ে বিকেলবেলায় আসবো, এসে একটু আশেপাশে ঘুরবো। তারপর কালকে তো লাস্ট ডে। তো তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটা খুব ভালো হতে চলেছে, খুব ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো। তো আমরা সবাই এখন রেডি হয়ে গেছি। আমি এরকম একটা কি বলে এটা, সাদা কালারের কুর্তা পরেছি, আমার মা এরকম একটা কি বলে এটাকে কুর্তি কুর্তি পরেছে। এ দিদি এদিকে আয়।
এই যে আমি প্লাজো কুর্তি পরেছি যাতে আমার প্যান্টটা ঢিলে হয়ে গেছে।
তা আমরা সবাই আমরা সবাই এখন বেরোবো, আমরা সবাই এখন বেরোবো হচ্ছে গিয়ে কোথায় যাবো ঠিক জানি না, কারণ এখন গাড়ি ঠিক করা হয়নি। গাড়ি ঠিক করতে গেছে বাবা ওরা, তো ওরা গাড়ি ঠিক করবে, গাড়ি ঠিক করে আসবে। তারপর ওরা এখন নিচে রাখছে, তার মানে গাড়ি ঠিক পেয়ে গেছে। তো যাই আমরা নিচে যাই, নিচে গিয়ে দেখি যে কি হয়েছে না হয়েছে, তারপর তোমাদেরকে দেখ। তো আমরা এখন চলে এসেছি কি মৌলিক্ষা মায়ের মন্দির। আমাদের সবার হচ্ছে কি মুর্শিদাবাদ বা বক্রেশ্বর ম্যাসেঞ্জারে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের প্ল্যান লাস্ট মোমেন্টে সব ক্যান্সেল হয়ে যায়। আসলে আমাদের যেই গাড়িটা বুক করা, মানে গাড়িটার কথা হচ্ছিলো, সেটা অনেক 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 প্রাইস বলে, যার জন্য আমরা সেটা করিনি। তো সেই জন্য আমরা আশেপাশে মৌলিক্ষা মায়ের, কি সুন্দর আশপাশটা, কতটা সুন্দর, মৌলিক্ষা মায়ের মন্দিরে এসেছি। এটা হচ্ছে মূলটি, এটা হচ্ছে তারাপীঠ থেকে, তারাপীঠ থেকে কত কিলোমিটার বেশ দূরত্ব আমি সেটা জেনে বলছি, এটা একটু অফ সাইডে। কোথায় ফেলছো জুতো?
এই এইটা নেই।
হ্যাঁ, জুতোটা খুলছে কি করে?
তুমি জুতোটা খুলে রেখেছে না মাথাটা?
খোলা যাবে না তো। ও আচ্ছা, খোলা গেছে।
কি?
এই আমাকে একটা বাছুর নিয়ে ছবি তুলে দেবে, ওই যে ওইটাকে নিয়ে আসবো।
বাছুর
Hello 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 hello.
Hi
ঠাকুরটা কোথায়?
হ্যালো গাইস, হ্যালো, আমরা এক্ষুনি মূলতী মায়ের মন্দির থেকে বেরালাম, অনেক ফটো টটো তুললাম, অনেক একটা অ্যাস্থেটিক প্লেস, খুব
পিছনে চলছে, এদিকে আয়। তো আমাদের এখানে পুজো দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
সুন্দর ফটোশুট করার জন্য, প্রি ওয়েডিং শুট খুব ভালো।
তোমরা একবার দেখো এদিক থেকে। তুই কি প্রি প্রি ওয়েডিং করতে পারবি লোককে এখানে?
আমি বললাম pre wedding pre wedding shoot হোক, ফটোশুট হোক, খুব ভালো জায়গা, সুন্দর প্লেস।
যাই হোক, এখান থেকে মানে খুব মানে
এই যে শ্রী শ্রী মৌলিক্ষা মাতা মন্দির, মূলতী মা,
দেখিয়েছি, অত দেখাতে হবে না। তো আমরা এখন যাচ্ছি এখান থেকে বেরিয়ে, এখান থেকে আমরা বেরিয়ে কোথায় যাবো?
সুন্দর প্লেস। সাঁইথিয়া যাবো এখান থেকে বেরিয়ে,
সাঁইথিয়া যাবো। ওখানেও একটা আসলে আমাদের প্ল্যান ছিল মুর্শিদাবাদ, তারপর না হলে
শান্তিনিকেতন যাওয়ার বা
শান্তিনিকেতন
শান্তিনিকেতন, না হলে বক্রেশ্বর মেসেঞ্জার বা কোনো একটা জায়গা যাবো, কিন্তু একটাও আমাদের প্ল্যান
বক্রেশ্বর মেসেঞ্জার
সাকসেস হয়নি,
সাকসেসফুল হয়নি। আর এখন আমরা নতুন, মানে এই জায়গাটা আমরা এতদিন ধরে তারাপীঠ আসছি, আমরা এই জায়গাটা কোনোদিনও আসি না, তো ফার্স্ট টাইম এলাম আর খুব মানে
so we are here discover করেছি, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো। হ্যাঁ
ক্যামেরার বাইরে গিয়ে বললে হবে, ক্যামেরার ভিতরে এসে বলতে হবে তো।
সাকসেসফুল, মানে একটা হয় না স্যাটিসফাইড, স্যাটিসফাইড স্যাটিসফাইড
ঠিক আছে, আমি বাইরে সাইড,
এদিকে এদিকে দুটো বাজরাংবালির মন্দির আছে।
লাগলো। এটা বজরঙ্গি,
আমি সাইড ভয়েস দিচ্ছি।
আমি সরি, আমি বজরংবলির কথা বজরঙ্গি বলে ফেললাম।
ঠিক আছে, তো সাঁইথিয়া মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে। রাস্তাঘাটও দেখাবো তোমাদের, অনেক সুন্দর সুন্দর অ্যাস্থেটিক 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 রাস্তাঘাট, সেগুলোও দেখাবো। আপাতত যাই। বড় ঘন্টাটা
কি ছিল ফার্স্টে মারলে না, তারপরে এমন মারলে।
অনেক গায়ে শক্তি লাগবে ওই ঘন্টা বাজাতে গেলে। মন্দির বন্ধ নাকি? বন্ধ মন্দির ওই দিকে তো, এই তো এই তো মন্দির।
এই যে এই যে এটা
ऐगिरि नन्दिनि नन्दितमेधिनि विश्वविनो।
সাঁইথিয়ায়। ও দিদি, আমরা কোথায় এসেছি দিদি?
কি সব এসব ছাড়, এরকম করে মুখ।
সাঁইথিয়া সাঁইথিয়া সাঁইথিয়া।
এই এটা কি পড়েছিল বাবা, এটা কি পড়েছিল?
এখানে দেবীর কণ্ঠহার পড়েছিল, মানে এই জায়গাটা পড়েছিল নলি, that's why এই
নলি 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 পড়েছিল basically.
নলিন নলাটেশ্বর।
নলি নলহাটেশ্বরীতে পড়েছিল কণ্ঠহার।
তা এখানে কি পড়েছিল? না, কোমর পড়েছিল, কোমর পড়েছিল।
কণ্ঠহার আমি এক্ষুনি পড়ে এসেছি, এক্ষুনি পড়েছি।
কোথায়?
এই ঠাকুরের আর এক নাম হলো নন্দিকেশ্বরী।
তুমি অস্কার পেয়েছো। হ্যাঁ,
তারাপীঠে লেখা রয়েছে, ওগুলো পড়েছি তো আমি, এই কণ্ঠ পড়েছিল, কণ্ঠ কণ্ঠ হয় আর কিছু পড়েছে।
তো এর আগে আমরা গেছিলাম মৌলাক্ষী মায়ের মন্দিরে, যেখানে পড়েছিল, বা মৌলাক্ষী মায়ের মন্দিরে কি পড়েছিল? মৌলাক্ষী মায়ের মন্দিরে কি পড়েছিল?
খেয়াল তো নেই, খেয়াল তো নেই।
মৌলাক্ষী মায়ের মন্দিরে কি পড়েছিল?
ওটা ইয়েকে জিজ্ঞেস করলে বলতে পারবে।
ঠিক আছে, ওটা আমি পরে। আর ওটা কত, পঞ্চান্ন কিলোমিটার না তারাপীঠ থেকে?
পঁচিশ।
পঁচিশ। ওটা হচ্ছে তারাপীঠ থেকে পঁচিশ কিলোমিটার। আর এটা সাঁইথিয়া হচ্ছে আমরা মৌলাক্ষী মায়ের মন্দির থেকে এসেছি। তো এবার ওই মৌলাক্ষী মায়ের মন্দিরে কি পড়েছিল, যাই হোক, তো আমরা এবার যাব এখান থেকে ডিরেক্ট হোটেলে যাব। আমাদের একটু তো খারাপ লাগবে, কারণ এত প্ল্যান করেছিলাম আমরা এখানে যাব ওখানে যাব, না হয় হাজারদুয়ারিতে যাব, না হয় বক্রেশ্বর মেসেঞ্জার বা শান্তিনিকেতন বোলপুর, কিন্তু একটাও যখন হলো না তখন যাক মা যেখানেই টেনেছে সেখানেই আমরা এসি। এমনিতেও ভালো, এই জায়গাগুলো আমাদের কাছে ঘোরা ছিল না, তো আমাদেরও ঘোরা হয়ে গেল। আর সাঁইথিয়াটা আমরা অনেকবার এসেছি, কিন্তু মৌলাক্ষী মায়ের মন্দিরটা আমাদের ঘোরা ছিল না। তো এবার আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে হোটেলে যাব, হোটেলে গিয়ে খাবো দাবো, দিয়ে রেস্ট নেবো। আবার বিকেলবেলা আমরা যাবো মন্দিরে। তো দেখতে থাকো আর দেখতে থাকো। গাইস, আপনার আপনাদের ঘুরে কেমন লাগছে?
আমাদের আমরা
খুব ভালো লাগলো। আপনারা যারা যারা আসার ইচ্ছুক এখানে আসবেন, পুজো দেবেন, দেখবেন, আপনাদেরও ভালো লাগবে।
হুম,
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
ওই না, এ ব্যাপারে না বললে কি?
তোর কি বক্তব্য?
হ্যালো গাইস, আপাতত চুল ফুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, বিধ্বস্ত হয়ে পড়েছে।
ওইদিকে তাকা, এইদিকে না, ওইদিকে, ওই গোলটার দিকে। চ একটু হাঁট।
অনেকটা রাস্তা সেই অটো করে অটো করে আসা।
এই মৌলাক্ষী মায়ের মন্দিরে কি পড়েছিল?
মৌলাক্ষী মৌলিক্ষা মা ওটা, আর না হলে মূলটি ওটা সতীপীঠ নয়, ওটা একটা তীর্থস্থান, জাস্ট লাইক তারাপীঠ।
হ্যাঁ, মৌলিক্ষা মা। ও তাহলে তীর্থস্থান,
আর এইটা হচ্ছে সতীপীঠ।
অনেক কিছু জানো।
বক্রেশ্বর একটা সতীপীঠ একান্ন পীঠের মধ্যে, আর এইটা হচ্ছে একটা সতীপীঠ সাঁইথিয়া।
বক্রেশ্বরে পড়েছিল মায়ের মন, মায়ের মন পড়েছিল।
আর এইখানে মায়ের আহ কণ্ঠহার পড়েছিল।
আমি তোমাদেরকে একটা ভ্লগে বলেছিলাম না যে আমরা তারাপীঠের রাস্তা আমাদের চেনা হয়ে গেছে, আমরা যতবার এখন একা ছেড়ে দিলেও আমরা আসতে পারবো, এটা হচ্ছে সেই ব্যাপারটা।
মেনলি এই জায়গাটা সাঁইথিয়া বলেই চেনে, কিন্তু এখানে এসে দেখলাম এই মায়ের নাম হচ্ছে আলাদা, নন্দিকেশ্বরী মা কণ্ঠহার পড়েছিল।
নন্দিকেশ্বর। তোমাদেরকে একটা বড় ঘন্টা দেখাই, একটা বড় ঘন্টা দেখাই তোমাদেরকে, চলো একটা খুব বড় ঘন্টাটা দেখাই।
অনেকটা রাস্তা, কিন্তু তারাপীঠে আসলে পর তারাপীঠে না, এটা এমনিও দেখা যায়, খুব ভালো সুন্দর জায়গা।
এই এই সাউন্ড। আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাব হোটেলের উদ্দেশ্যে। এখনো অনেকটা মানে আমরা যেন সকাল থেকে লং ড্রাইভেই বেরিয়েছি, সে সকাল থেকে টই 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 করে ঘুরেই যাচ্ছি। মানে খুব কম, মানে দুটো জায়গায় আমরা দাঁড়িয়ে আর কি দেখেছি। যাই হোক, তো গাইস আমরা সবাই এখন বাড়িতে চলে এসেছি, মানে হোটেলে চলে এসেছি আজকে, সরি। তো এখন বাজে তিনটে মনে হয়, আর প্রতিবার এই সময় আমরা ঘুরি, আমরা ছটা সাড়ে ছটার সময় আসি, কিন্তু এবার যেহেতু প্ল্যানে এখানে এসে অনেক পরিবর্তন হয়েছে, এখানে যাওয়া ওখানে যাওয়া, তো সেই জন্য আমাদেরকে সব কিছু চেঞ্জ করতে হয়েছে, সব কিছু আমাদের ঘাটাঘুটি হয়ে গেছে, একটু কিছু করার নেই। তো এবার আমরা খেতে যাব, খেয়ে দিয়ে তারপর বিকেলে দেখা যাক কী কী করা যায়। বিকেলে মনে হয় একটু মার্কেটিং করতে যাব, তারপর একটু মায়ের মন্দিরে গিয়ে বসবো, দেখা যাক কি হয়। তো এখন দুপুর, এখন তিনটে বাজে, একটু রেস্ট নেবো, তারপর খেতে বেরোবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই লোকটা সরলেই দেখা যাবে। এই তো, এই তো, এই তো, এই মাঝের লোকটা সরলেই দেখা যাবে। এই সোনু দিদি, সোনু দিদি তুমি কি, ও মাসি বললে আনছে, তুমি কি খেতে এসেছো সোনু দিদি? তুমি মুড়ি খেতে এসেছো সোনু?
এখানে যা খাবার দেবে তাই খাবো।
আমরা কি খেতে এসেছি সোনু দিদির দিদি? ও সোনু দিদির দিদি,
ইস, মুখটা কি বাজে লাগছে।
ও সোনু দিদির ভাই। আমরা সবাই এখানে এখন মুড়ি খেতে।
আমরা সবাই এখন মুড়ি খেতে এসেছি, মুড়ি পার্টি হবে। আমরা এখন এই মাত্র আবার মন্দির থেকে ঘুরে এলাম খুব ভালোভাবে। মানে আমরা পুজো পুজো তো আমাদের হয়ে গেছিলো আগে আগে আগের দিনই, মানে কালকেই, কিন্তু আমরা দর্শন করতে গেছিলাম নাট মন্দির থেকে, কিন্তু দেখলাম লাইন ফাঁকা আছে একদম।
করতে পারে না,
তো আমরা সেই জন্য আবার ঢুকে আরেকবার ভালো করে দর্শন করে এলাম। আমরা ভোগও খেয়েছি আজকে, লুচি লুচি ছিল, আর কি ছিল, হরিণ লুটের বাতাসা ছিল, আর চিড়ে ভোগ ছিল।
লুচি চমচম, লুচি চমচম হরিণ।
আমরা প্রায় মানে আমরা যখন ঢুকেছি তখন ছটা পাঁচ বাজে, আর ওখান থেকে দেড় ঘন্টা লাইন দিয়ে আমরা দেড় ঘন্টা লাইন দিয়ে আমরা তারপর হচ্ছে গিয়ে ঢুকেছি মন্দিরে, তখন আমরা দেখতে পেয়েছি। তো এখন আমরা এখানে এখন আমরা খাবো দাবো এখানে। এই যে সবাই সবাই এখানে বসে আছে, আরও ক্যান্ডিডেট অন্য ঘরে আছে, তো তারা খাবে, মানে আমরা সবাই খাবো, দিয়ে দিয়ে এবার একটু মার্কেটের ওই দিকটাতে যাবো, ওখানে গিয়ে ওখানে গিয়ে কিছু জিনিস কেনার আছে সেগুলো কিনবো, কিনে তারপর আমরা তারপর আমরা আবার হোটেলে আসবো, আবার জামা কাপড় ছাড়বো, এরকমই কিছু কিছু করবো।
এই চুপ করে বসতে পারছি।
তো আসছি মার্কেটে নিয়ে, মার্কেটে মার্কেটে গিয়ে দেখাবো তোমাদের কোনটা কত কি দাম, কি জিনিস কি কিনছি না কিনছি সব দেখাবো। তো আমরা এখন চলে এসেছি তারাপীঠের মার্কেটে, আর আমরা কিনবো হচ্ছে গিয়ে একটা সরস্বতী ঠাকুর, যেটা সব দেখি
মশলা
ওইটা মশলা করার জন্য না,
সরস্বতী ঠাকুরটা দেখি, এই যে এই যে
এটা কিসের?
এটা আগেকার দিনে
এই যে এই সরস্বতী ঠাকুরটার দাম কত বলে? আড়াইশো টাকা, আড়াইশো টাকা বলেছে,
এটা ইয়ে তো তোমার ওই কি বলে
আড়াইশো টাকা বলেছে।
পাথরে।
আর এখানে জিনিসপত্র আছে। ও কিনবে?
আরে এগুলো চীনা মাটি, ওই লাতেন বুদ্ধ যে আছে সেই জিনিস।
তো কি দেখো পাথর বা পেতলের কত হবে তার দাম?
তা কিসের কিনবো আমরা?
ওটা তো হাজার বারোশো হবে।
পেতলে নিলে আমাদের ওখান থেকে নেওয়া হয়।
পেতলের নিয়ে পুজো ইসে করতে হবে বড় করে।
পেতলে নিলে
তাহলে ছোট না, এই পাথরেরই নাও এরকম।
হ্যাঁ বললাম তোমার জন্য কি নিয়ে আসবো বলো তো?
এমনি তো আমরা খালি পুজো করার জন্য, আমরা তো আর ওটা চান ফান কিছু করাবো না।
হ্যাঁ,
এটা হচ্ছে রিল আর এটা হচ্ছে রিয়াল। হ্যাঁ, আমরা এখন দেখতে এসেছি কি বালা, যেটা আমার দিদির অর্ডার, আমার দিদির ছেলের জন্য নিতে হবে, কিন্তু ওর হাত এত ছোট যে আমরা খুঁজেই পাচ্ছি না।
এইদিকে দেখা না।
ভাঙা।
আরে ভাঙা না, ওটা অ্যাডজাস্টেবল। কি রে,
আমার ফোনে অনেক চার্জ কম আছে, আমি করতে পারবো।
আমার ফোনে তো রিচার্জই নেই। এই সোনা দিদি কি কিনলে গো?
ব্যাগ কিনেছি, মায়ের ব্যাগে রয়েছে।
কই দেখি।
এ ভাই,
আমরা ওই ওর ছেলের জন্য একটা জিনিস কিনেছি।
এ বোন, তোর ফোনে নেট, এই ফোনে নেট আছে? আমার দিদিকে ফোন করতো।
কি কিনছো এখানে? তোরা কি কিনলি? সবাই কিনছে, আমরা আর কিনতে পারছি না। আমরা এখন অনেক, আমরা এখন সবাই কেনাকাটি করে এখন আমরা খেতে চলে এসেছি। খেতে এসেছি হচ্ছে গিয়ে একটা আমিষ হোটেলে, কারণ নিরামিষ হোটেলে আমরা খাবো না। তো আমরা খাবো আজকে তরকা রুটি, তরকা রুটি খাবো। তো কি রে, তুই কি কি কিনলি? ওই তুই কি কি কিনলি?
আমি খালি একটা কানের কিনেছি, আর দিদির ছেলের জন্য
আমাদের কিছু কেনাই হয়নি, আর দিদির ছেলের জন্যই বেশিরভাগ সব জিনিস কেনা হয়েছে।
সফট টয়,
আমরা আমরা কিছু কিনিই নি বলতে গেলে।
আর আমার জন্য, দিদির ছেলের জন্য একটা সফট টয় কেনা হয়েছে, আর কোকোর জন্য একটা টেডি বিয়ার টাইপ কেনা হয়েছে, আর দিদির ছেলের জন্য একটা বালা কেনা হয়েছে, আর দিদির জন্য একটা হার কেনা হয়েছে।
এদিকে তাকাস না, এদিকে তাকা।
মানে মেনলি সব দিদিদেরই কেনা হয়েছে। আমি খালি একটা কানের কিনেছি,
আর আমরা একটা সরস্বতী ঠাকুর খুঁজছিলাম, যেটা আমরা কালকে কিনবো, এখন আমরা কিনতে পারিনি।
কালকে সকালে কেনা হবে সেটা। দেখা যাক কেনা হয় কিনা, নাকি বাড়ি গিয়ে কেনা।
ঠিক আছে, আমাদের খাওয়া চলে এসেছে, আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে হোটেলে গিয়ে কথা বলছি। তো আমার এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, তো দেখা হচ্ছে কালকের ব্লগে। কালকে আমরা চলে যাবো এখান থেকে। আজকে হলো ডে টু, কালকে ডে থ্রি, কালকে রাতে আমাদের ট্রেন আছে। তো আজকের জন্য এইটুখানি। যদি আমার এই ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে do like, share and subscribe. Till then, tata.